শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমাদের যে সজনে গাছটা, সেই সজনে গাছে এই বছর প্রচুর ফুল এসেছিল, তাই এবার কিছুটা ডাঁটাও হয়েছে, কারণ প্রচুর ফুল পড়ে যায় তোমরা জানো। তারপরে এই যে ডাঁটা হয়েছে, তা এতদিন ডাঁটাগুলো নরম ছিল, তা নরম ডাঁটাও খেতে ভালো লাগে। তা রেসিপি দেখাতে পারিনি নরম ডাঁটার, কয়েকবার মনে হয় দেখিয়েছি, মানে রান্না করেছি, কিন্তু সময় পাইনি দেখানোর। তা আজকে ডাঁটাগুলো প্রথমবার পেরেছি, তা চলো কোন গাছ থেকে পেরেছি। এই যে দেখো, এই ছোটো গাছটা থেকে পেরেছি, বড় গাছটা থেকে পারিনি। একটা ডাল কেটেছিলাম, তাই সেখান থেকে কিছুটা ডাঁটা নিয়ে চলে এলাম। এবার এই দেখো কাটা হবে ডাঁটাগুলো গায়ের খোসা ছাড়িয়ে, কারণ আজকে আমি একা আছি, ওই জন্য ভিডিওটা তোমাদেরকে কাটাকাটি পুরো পাড়া মানে গাছ থেকে দেখাতে পারলাম না, পরের দিন দেখাবো ছেলে বাড়ি আসলে। এবার দেখো ডাঁটাগুলো কেটে ধুয়ে একটুখানি নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটুখানি ভাপ দিয়ে নিলে না ওর গায়ে যে একটা গন্ধ থাকে দেখবে সজনে পাতায় আর ডাঁটাতে, সেটা থাকে না। এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ একসাথে বেটে নেবো। আর এদিকে ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে নামিয়ে নেব, জল ঝরাতে দিয়ে দিয়েছি। তোমরা সবাই মনে হয় জানো এরকমভাবে নিরামিষ সজনে ডাঁটা চচ্চড়ি, তবুও আমি কিভাবে করি তোমাদেরকে ওই ভিডিওটাই দেখাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার ঘরের দেওয়া বিউলির ডালের বড়ি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে কুমড়ো আর আলু তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা কারা কারা এরকমভাবে সজনে ডাঁটা চচ্চড়ি করো অবশ্যই কমেন্টে জানিও। আমি দেখো সর্ষে বাটাটা পুরো তুলে নিলাম এ বাটিতে। এবার এদিকে ভাজা ভাজাও হয়ে গেছে, আলু আর কুমড়ো বড়ি এর মধ্যে সেদ্ধ করা ডাঁটাগুলো দিয়ে দিলাম। সেদ্ধ বলে তো একটু ভাপ দিয়ে শুধু ফেলেছিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি যখন ঠিক বুঝতে পারবো যে এখন জল দেওয়ার সময়, তখন আমি একটু ভাজা ভাজা হয়ে গেলেই জলটা দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কিন্তু আজকে নকুলদানা ছিল তাই নকুলদানা দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি। লিকুইড দুধ দিলে সবসময় ভালো লাগে, কিন্তু আজকে গুঁড়ো দুধ দিয়েছি, এতেও ভালো লাগবে। এবার ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হবে ভালোভাবে, ততক্ষণ পর্যন্ত ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপরে নামানোর আগে দিতে হবে এই সর্ষে বাটাটা। নামানোর আগে দিয়ে তারপরে নাড়াচাড়া করে নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলেই হয়ে গেল। তোমাদের কার কার ভালো লাগলো? আর এরকম গাছ থেকে ডাঁটা পেড়ে টাটকা ডাঁটা রান্না করলে তো এমনিই ভালো লাগে, আর তার মধ্যে সর্ষে বাটা পড়েছে। আজকে আর পোস্ত দিতে পারলাম না, শুধু সর্ষে বাটা দিয়ে যে নামিয়ে নিলেই হয়ে গেল। আর গরম গরম ভাতের সাথে আর এরকম ডাঁটা শুধু চিবাতেও কত দারুণ লাগে। কারা কারা সজনে ডাঁটা চিবাতে ভালোবাসো অবশ্যই বলো। আর এখানে দেখো আমি সজনে ডাঁটা চচ্চড়ি দিয়ে আগে খাবো, তারপরে এই যে একটা করে পাতুরি করা হয়েছে তার জন্য চারটে, আর পাবদা মাছ বরমশাই ভালোবাসে তার জন্য রান্না হয়েছে। টাটা।